আমি অরুণ, আপনাদের আমার আর্থিক স্বাধীনতা চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একদম নতুন একটা ইনভেস্টমেন্ট কাম ট্রেডিং স্ট্র্যাটেজি। এখন আমরা মিউচুয়াল ফান্ডে প্রত্যেকেই আমাদের টাকা বিনিয়োগ করে থাকি। কেউ sip করি, কেউ এসডব্লিউপি করি, কেউ আবার লামসাম বিনিয়োগ করি, অনেকে etf মাধ্যমে বিনিয়োগ করি, কেউ আবার etf ট্রেডিংও করি। কিন্তু আমায় একটা কথা বলুন তো, আমরা ব্যাংক, পোস্ট অফিস এইগুলোতে আমাদের টাকা না রেখে কেন ইকুইটি মার্কেটে আমরা আমাদের কষ্টের টাকা বিনিয়োগ করে থাকি? একটু বেশি পাবো সেই আশায়, রিস্ক আছে জেনেও আমরা একটু বেশি পাওয়ার আশায় এখানে বিনিয়োগ করে থাকি। তাই আপনাদের সামনে আমি নিয়ে এসেছি এমন একটা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি যেখানে আপনার টাকা রিস্ক থাকলেও সেই রিস্কের পরিমাণ থাকবে খুব খুব অল্প। ইকুইটি মার্কেটে কাজ করবেন, রিস্ক থাকবে না তা তো হয় না, কিন্তু সেই রিস্ক এই স্ট্র্যাটেজিতে আপনাদেরকে একদম মিনিমাইজ করে দেবে আর রিওয়ার্ড থাকবে অনেক অনেক বেশি। এই এক্সট্রা রিওয়ার্ড আমাদেরকে পেতে গেলে এক্সট্রা অ্যাক্টিভিটি আমাদেরকে একটা করতে হবে, তাও সেটা আবার মাত্র 5 মিনিটের। এই এক্সট্রা অ্যাক্টিভিটি কিভাবে আমরা করব সেটাই আপনাদের সামনে আমি এখন